এখন talk of the town Amazon অভিযান, আর আজকে আরবান হিটসে আমাদের সাথে রয়েছে আমাদের director sir Kamaleshwar Mukherjee and our very own Dev. Welcome to our show.
Thank you.
আচ্ছা, সো একজন ডিরেক্টর যে the captain of the ship, আর একজন প্রোটাগনিস্ট যে ডিরেক্টরের ভিশনটাকে পোর্ট্রে করছে অন স্ক্রিন। সো তোমাদের দুজনের কাছেই Amazon অভিযানের ইন্টারপ্রিটেশনটা কি?
প্রথমে বলি যে Amazon অভিযান তো চাঁদের পাহাড়ের পরের একটা ছবি।
একটু বেসটা কমিয়ে ভয় পেয়ে একটু বেসটা কমিয়ে দাও।
এর আগে আচ্ছা এর আগে আমরা চাঁদের পাহাড় করেছি এবং মানুষের ভালো লেগেছিল।
ককপিট ভুলে
হুম না, আমি বলছি কি কি করেছি, হ্যাঁ, তারপরে ককপিটও করেছি।
কি কি করেছি আমরা, তো ককপিটও করেছি।
তো এখন বিভূতিভূষণের শঙ্কর, সেই শঙ্করের যে স্পিরিটটা, সেই স্পিরিটটা ধরে নিয়ে যখন মানুষের ভালো লাগলো, তখন আমরা ভাবলাম যদি আরও কিছু করা যায়। তখন নানা জায়গার চিন্তাভাবনা করা হচ্ছিল, তার মধ্যে একটা হলো অ্যামাজন। অ্যামাজন নদীটা বড় নদী ইত্যাদি সবই তো আছে, কিন্তু তার সঙ্গে মূল যে বিষয়টা সেটা হচ্ছে তার চারপাশের জঙ্গলটা, যেটা একটা রেন ফরেস্ট। তো তখন ভাবা হলো যে শঙ্করকে যদি আবার ওই একটা রেন ফরেস্টে নিয়ে যাওয়া যায় এবং সেখানে যদি আর একটা অভিযান হয়, তো এভাবেই শুরু হয়েছিল Amazon অভিযান।
আচ্ছা দেবদা, তুমি তোমার ইন্টারপ্রিটেশনটা বলো।
আমি ইন্টারপ্রিটেশন আগে যে জিনিসগুলো আমার মনে হয় কেউ জানে না সেটা নিয়ে একটু আলোচনা করা উচিত। কমলদাকে আমি জিজ্ঞেস করতে চাই একটাই প্রশ্ন, কারণ Amazon was not the option, হ্যাঁ not the only option যেখানে গিয়ে আমরা শ্যুট করবো। কারণ পৃথিবীতে আমরা বেসিক্যালি আমরা প্ল্যান করেছিলাম, কমলদাই প্ল্যান করেছিল কি রেনফল রেনফল ফরেস্টে গিয়ে শ্যুট করবো। তার জন্য আমরা পৃথিবীতে ওরা প্রচুর জায়গায় রেকি করেছে, কিন্তু সেটা বলছে না, কেউ জিজ্ঞেসও করছে না অবশ্যই। কে মালয়েশিয়া ছিল একটা, তারপরে they plan to go to Australia also. আমি যাবো কমলদা সেটাকে নিয়ে একটু ভালো করে বলুক,
আমাদের শুধুমাত্র অ্যামাজন নিয়ে তো প্রথমে চিন্তাভাবনা ছিল না। তো রেন ফরেস্ট যখন ভাবা হচ্ছিল তখন আমরা মালয়েশিয়ার তামান নেগারা ফরেস্টে রেকি করতে গেছিলাম। ইনফ্যাক্ট থাইল্যান্ডেও গেছিলাম, কাঞ্চনাপুরি ফরেস্টে।
যেখানে উনি উনি নিজের পাও ভেঙেছিলেন আর কি।
হ্যাঁ, সেখানে গিয়ে পাও ভেঙেছিল। এটার কারণ আর কিছু নয়, এগুলো এই জায়গাগুলোতে রেন ফরেস্ট আছে ভারতবর্ষ ছাড়া।
তোমারও তো পায়ে কিছু হয়েছিল,
আমারও হয়েছিল, মানে you are right, I think এই রেনফল ফরেস্টে পা নিয়েই বেশি হয় আর কি। মানে
তার কারণ হচ্ছে যে এখানে দুর্যোগটা আসে মাটির তলা থেকে মূলত। বেশিরভাগ জায়গায় তো ফ্লাডেড ফ্লাডেড ফরেস্ট, সেই কারণে।
অনেক কষ্ট করে শুটিংটা করেছো।
না, we coming back to my interpretation, I think uh, this is a great franchise to be part, you know, like to be part of. Um, secondly ছিল কি চাঁদের পাহাড় আমরা কেউ ভাবিনি কি এইভাবে আমরা সাকসেসটা পাবো। ডেফিনেটলি আমরা ভেবেছিলাম কি you know like লোকে লোকের ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে, অ্যাপ্রিসিয়েশন হবে, but it was a huge success.